এই যে তোমাদের যে বড়টা আছে না, এটাকে কোষা বলে, আর কোষার অগ্রভাগ মানে সামনে এইটা, আর ছোটটা যেটা আছে এটাকে কুশি বলে। কুশির অগ্রভাগ বলতে এই সামনেটা। যখন বলবো বাঁ হাতে কুশি রাখো, তখন বাঁ হাতে কুশি কিন্তু ঘুরিয়ে কেউ রাখবে না, মুখটা ঠাকুরের দিকে থাকবে, তার উপরে ডানাত দেবে, কেমন? কুশির অগ্রভাগটা। পুজোর আগে নিজেকে শুদ্ধ করতে হয়, দেহ শুদ্ধি করতে হয়। বলো ওম রিং আত্মতত্ত্বায় স্বাহা। জলটা পান করো, আবার একটু জল নাও, বলো নম রিং বিদ্যাতত্ত্বায় স্বাহা। জলটা পান করো, আবার একটু জল নাও, বলো নম রিং শিবতত্ত্বায় স্বাহা। জলটা পান করো। এবার হাতটা ভালো করে ধুয়ে নিয়ে জলটা মাটিতে ফেলো, যেহেতু হাতটা এঁটো হয়ে গেছে, হাতটা ভালো করে ধুয়ে নাও। হাত দুটো হাত ভালো করে জল দিয়ে, কুশি থেকে জল নিয়ে ভালো করে ধুয়ে নাও। এবার হাত জোর করে বলো, বলো ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধবা সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। কুম্ভ চলছে তো আজকে মৌনী অমাবস্যা মহাকুম্ভে, সেই জন্য মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গমে মৌনী মহাকুম্ভ হয়। একশো চুয়াল্লিশ বছর পরে এবার মহাকুম্ভ হচ্ছে, সেই জন্য ত্রিবেণী সঙ্গম মানে তিনটে যদি দিই যেখানে মিশছে, গঙ্গা যমুনা সরস্বতী। সেই জন্য আজকের দিনে পুজো করলে গঙ্গা যমুনা সরস্বতীর পুজো করে প্রয়াগরাজ প্রয়াগরাজের পুজো করে ত্রিবেণীর পুজো করে তারপরে পুজো করতে হয়। তো প্রথমে গঙ্গার পুজো করতে হয়, মা গঙ্গা, একটা হাতে ফুল নাও। বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্ম দ্রবিতি বিখ্যাতে পাপং মে হর।
জাহ্নবী। যমুনার পুজো করতে হয়। হ্যাঁ, যমুনা মানে যমের যে বোন, আমরা ভাইফোঁটার সময় বলি না যমুনা দিল যমকে ফোঁটা, সেই যমুনা হচ্ছে একটা নদী, তো তাকে পুজো করতে হয়। বলো ওম যমস্য স্বর্ণমস্তেষু যমুনে লোকপূজিতে বরদা ভববে নিত্যম সূর্যপুত্রী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প জাং যমুনা ওই নম। জলের মধ্যে দিয়ে দাও। মনসা ধাত্তা অবগাহেত তত জল। এবার জলটা মাথার মধ্যে ছিটিয়ে দাও। এটা ত্রিবেণীর জলে স্নান হলো। অবগাহত মানে অবগাহন করলাম, স্নান করলাম। যে কোনো পুজোর শুরুতে প্রথমে নারায়ণকে এটা স্মরণ করা হলো, এরপর ভগবান গণেশকে দিয়ে পুজো শুরু করতে হয়, তারপরে অন্যান্য পুজো করতে হয়। একটা ফুল নাও হাতে। সিদ্ধার্থং পূজিতা যসুরাসুরেই সর্ববিঘ্ন হরস্তস্মৈ গণাদি পতয়ে নম। বিশ্বেশং মাধবং ঢুণ্ডিং দণ্ডপাণিং চ ভৈরবম বন্দে কাশীং গুহাং গঙ্গাং ভবানী মণিকর্ণিকাং। ফুলটা থালায় দিয়ে দাও, ফুলটা থালায় দিয়ে দাও। তোমার ওই যে কলা পাতা, কলা পাতা। এবারে সূর্যের উদ্দেশ্যে একটা অর্ঘ্য দিতে হয়, ভগবান সূর্যের পুজো করতে হয়। বাঁ হাতে কুশিটা নাও, তার মধ্যে জল নাও, বাঁ হাতে কুশি নাও, তার মধ্যে জল নাও, হ্যাঁ, তার মধ্যে একটু আতপ চাল দাও। আতপ চাল ওখানে আছে থালাতে, একটু লাল ফুল পেলে লাল ফুল দাও, ডানাতে চাপা দাও। বলো নম বিবস্বতে ব্রহ্মণ ভাষ্যতে বিষ্ণু তেজসে সুচয় সবিত্রে জগৎ সবিত্রে কর্মদায়নে এষ অর্ঘ্য রিং রিং স শ্রী সূর্যায় নম। জলটার থালাটা পুরো ওই কুশিটা জল ফুল সব পাতার মধ্যে ফেলো। কুশিটা আবার যথাস্থানে অর্থাৎ কোষার মধ্যে রেখে দাও। হাত জোড় করে ভগবান সূর্যের উদ্দেশ্যে প্রণাম করো। বলো নম ইয়বা কুশব শঙ্কাশং কাশ্যপেয় মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্নম প্রণতস্মি দিবাকরম। হ্যাঁ, এবারে এই কোষাটা বড়টা হাতে তুলে নাও, কোষাটা বড়টা বড়টা বাঁ হাত দিয়ে তুলে নাও।
আর ডান হাতের মধ্যমাটা দিয়ে একটু জল নাও, নিয়ে কোষার যেখানে যেখানে ছিল তার নিচে একটা ব আঁকো, ব বা ত্রিভুজ, উল্টো দিকে ত্রিভুজ। কোষাটা রেখে কোষার মধ্যে থেকে জলটা মাঝে কুশিটা ছেড়ে দাও, আর মাঝের আঙুল দিয়ে জলটা খালি হ্যাঁ দিয়ে একটা জল দিয়ে একটা ত্রিভুজ আঁকো, ওই কোষা যেখানে ছিল সেখানে, হ্যাঁ ওইখানটায় একটা ত্রিভুজ আঁকো, হ্যাঁ যেখানে কোষা ছিল মাঝের আঙুল দিয়ে, ওর মধ্যে একটা করে ফুল দাও, বলো এবার এবার একটা করে ওই ওই ত্রিভুজটার উপরে একটা করে ফুল দেবে, বলো এতে গন্ধ পুষ্পে নম আধার শক্তয় নম। আবার একটা ফুল দাও, বলো এতে গন্ধ পুষ্পে নম প্রকৃত্যই নম, ফুল দাও। আবার একটা ফুল দাও, বলো এতে গন্ধ পুষ্পে নম কুর্মায় নম। আবার একটা ফুল দাও, এতে গন্ধ পুষ্পে নম অনন্তায় নম, ফুল দাও। এবার কুশিটা ওর কোষাটা এবার ওর পাশে যে কোনো একটা জায়গায় রেখে দাও, সামনে নিজের সামনে, হ্যাঁ মানে ছোটটা ওটা বাঁ হাতের ওপরে জল নিয়ে বাঁ হাতের ওপরে রাখো, তার মধ্যে তিল দাও, তিল কালোটা, একটা ফুল দাও, ডানার তো উপরে চাপা দাও, বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রীমৎ ভগবত মহা পুরুষস্য বিষ্ণুরাজ্ঞায়া প্রবর্তমানস্য অদ্য শ্রী ব্রহ্মণ দ্বিতীয় পরার্ধে শ্রী শ্বেতবরাহ কল্পে কলিযুগে প্রথম চরণে জম্বুদ্বীপে ভারতবর্ষে ভরতখণ্ডে যথানাম সংবৎসরে মাঘ মাসে কৃষ্ণে পক্ষে চতুর্দশা তিথাবারভ্য মৌনী অমাবস্যায়াম তিথৌ সকল শাস্ত্র শ্রুতি স্মৃতি পুরাণোক্ত ফলপ্রাপ্তিকাম পুজোবাসরে উত্তরাষাঢ়া নক্ষত্রে বজ্রযোগে শকুনিকরণে ধনু রাশিস্থিতে চন্দ্রে মকর রাশিস্থিতে শ্রী সূর্যে বৃষ রাশিস্থিতে শ্রী দেবগুরু শেষেষু গ্রহেষু যথাযথং রাশিস্থান স্থিতেষু সৎসু এবং গ্রহগুণ বিশেষণ বিশিষ্টায়াং শুভ পুণ্য তিথৌ এবার যার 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 নিজের নাম গোত্র বলো, আর যারা অন্যের ছেলেমেয়ের জন্য পুজো করেছেন তাদের নাম গোত্রগুলো বলুন। এতৎ স্থূল শরীর বিরোধেন সর্বাপ শান্তিপূর্বক ধনধান্যা তুল্যৈশ্বর্য চতুর্বর্গ সিদ্ধিকাম শ্রীমৎ শ্রী নীল সরস্বতী প্রীতিকাম গণেশাদি নানা দেবদেবী পূজা পূর্বক সদ্যজাত মহাকাল ভৈরব সহিত সায়ুধবাহন সপরিবার শ্রীমৎ শ্রী নীল সরস্বতী পূজা কর্বহং। নিজের বেলায় বললেও বলো করিষ্যে, আর যদি অন্যের হয়ে পুজো করো বলো করিষ্যামি। যজ্জাগ্রত দূর মুদৈতি দৈবং তদু সুপ্তস্য তথৈবৈতি দূরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিব সংকল্পমস্তু। হ্যাঁ, এবার একটা করে ফুল প্রথমে গুরুদেবের উদ্দেশ্যে একটা ফুল নাও, বলো এতে গন্ধপুষ্পে ঐং গুরবে নমঃ, পাতায় দিয়ে দাও। হাত জোর করে গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম করো, বলো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলম কারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হ্যাঁ, এবার একটা ভগবান গণেশের পুজো করতে হবে, আবার একটু ফুল নাও। নম বক্রতুণ্ডম মহাকায়ং সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এষ সচন্দন গন্ধপুষ্প গং গণেশায় নমঃ। গণেশকে প্রণাম করে ইয়েতে দিয়ে দাও, পাতায় দিয়ে দাও। আবার একটা ফুল নাও, ভগবান শ্রী সূর্যদেবের উদ্দেশ্যে বলো নম যবাকুসুম সংকাশং কাশ্যপেয় মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্নম প্রণতোস্মি দিবাকরম। এষ সচন্দন গন্ধপুষ্প রিং রিং স শ্রী সূর্যায় নমঃ। দিয়ে দাও পাতায়। এবার ভগবান নারায়ণের উদ্দেশ্যে একটা ফুল দিতে হবে।
হ্যালো, হ্যাঁ বলো। নম, হাতে ফুল দিয়ে বলো, বলো নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নম। এষ সচন্দন গন্ধপুষ্প যজ্ঞেশ্বর নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। পাতায় দাও। এবার বাবা ভোলানাথ শিবের উদ্দেশ্যে একটু পুজো দিতে হবে। হাতে ফুল নাও, বলো নম শিবায় শান্তায় কারণ ত্রৈহেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতীত পরমেশ্বর এষ সচন্দন গন্ধপুষ্প নম শিবায় নম। দাও, দিয়ে দাও। এবার দুর্গা, মা দুর্গার উদ্দেশ্যে দিতে হবে, এটা ফুল নাও, বলো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প রিং দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাবৈ যোগিনী কোটি পরিবৃতা বৈ ভদ্রকাল্যৈ রিং দুর্গা বৈ নম। দিয়ে দাও পাতায়। দেবতা আছে যার নাম হচ্ছে চৌর গণেশ। এই গণেশ আমরা যতই পুজো করি না কেন তার ফল হরণ করে নেয়, সেই জন্য পুজোর ফল পাওয়া যায় না অনেক সময়। হ্যাঁ, সেই জন্য পুজোর আগে পুজোর ফল পেতে গেলে চৌর গণেশের ন্যাস করতে হয়। চোর মানে চৌর মানে চোর, সে তোমার পুণ্য ফলটা হরণ করে নেয়। তো সেই জন্য দশ বার ক্রোম মন্ত্র জপ করো, কয়রফলা ওকার অনুস্বার ক্রোম, মনে মনে দশ বার জপ করো। ক্রোম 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 যেভাবে মন্ত্র জপ করেন, আঙুল দিয়েও করতে পারেন অথবা হাতে কানে রেখেও করতে পারেন অথবা মনে মনেও করতে পারেন, দশ বার ক্রোম কয়রফলা ওকার অনুস্বার হয়েছে। এবারে মা তারাকে পুজো করতে হবে, নীল সরস্বতী তারা। মা তারা হচ্ছে আমাদের পুজো করার জন্য হাতে ফুল নিতে হবে। ফুল নাও, এই এই থালায় ফুল কম আছে, একটু ফুল দাও।
ওই যে ওনার থালাটা, ওনার থালাটা। হ্যাঁ, মা তারার উদ্দেশ্যে প্রণাম, প্রণাম ভালো করে পুষ্পাঞ্জলি দাও মা তারার উদ্দেশ্যে। বলো, প্রত্যালির পদার পিতাঙ্গী সবরীরি ঘোর অট্টহাসাপড়া খড়গেন্দিবর কর্তির খপ্পর ভুজা হুঙ্কার বীজোদ্ভবা খড়বাং নীলং বিশালং পিঙ্গলং জটাজুটৈ নাগৈর্যুতা জড্যাং নস্য কপালকে ত্রিজগতাং হন্ত্রজ্ঞ তারা স্বয়ং এষ সজল সচন্দন পুষ্পাঞ্জলি তারা দেব্যই নম। দিয়ে দাও ফুল দিয়ে বলো, প্রত্যালির পদাং দেবী মহামায়া ত্রিলোচন সর্বলঙ্কার ভূষড্যাং মহানীলং প্রভাম্পরং খড়গং পাশং দক্ষিণে চ বামেন্দি বড়মূর্ধত দদত্তঞ্চ সকং দেব্যা ভাবয়েত সাধকোত্তম। এষ সজল সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ঐং রিং স্ত্রীং হুং নীল সরস্বতী তারা দেব্যই নম। দিয়ে দাও। আর একবার মাকে পুষ্পাঞ্জলি দিতে হবে, হাতে ফুল নাও, বলো কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতময় জ্ঞান অজ্ঞান কৃতং পাপ দুর্গেত্তং হর দুর্গতি। মানে আমরা জ্ঞানত অজ্ঞানত যদি পাপ কিছু করে থাকি মা আমাদের ক্ষমা করে দিও। এস সজল সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ঐং রিং স্ত্রীং হুম তারা দেব নীল সরস্বতী তারা দেব্যই নম। লীর পদাং ঘোরে মুন্ডমালা পশবি প্রত্যালির পদাং ঘোরে মুন্ডমালা পশবিতে খর্বে লম্বোদরী ভীমে অষ্টতারা নমস্তুতে। সর্বশক্তি ময়ী নিত্যা ব্রহ্মময়ী পরাৎপরে জ্ঞানরূপা মহাদেবী তারিণী প্রণমাম্যহম। তারাওই বিদ্মহে মহা উগ্রাওই ধীমহি তন্নদেবী প্রচোদয়াৎ। এবারে ওইং রিং স্ত্রীং হুং এই মন্ত্রটা দশ বার জপ করো। মা তারার যে বীজ মন্ত্র, নীল সরস্বতী বীজ মন্ত্র, ওইং রিং স্ত্রীং হুং এই মন্ত্রটা জপ করো দশ বার। হাতে কোড়ে আঙুলের পাশের আঙুলটা বুড়ো আঙুল দিয়ে ধরো, ওর মধ্যে তিনবার জল দাও।
তিনবার জল দাও এমনি করে, ওই ওই জয়েন্টটার মধ্যে, এই আঙুল দুটো জয়েন্টের মধ্যে জল দাও, মাটিতে রেখে, মাটিতে রেখে জল দাও। হ্যাঁ। গৃহানাস্মৎ কৃতং জপং সিদ্ধির ভবতু মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী। জলটা মাটিতে ফেলে দাও। মা তারার প্রপার রূপ হচ্ছে মা তারার নীল বর্ণের, হ্যাঁ, তার বাঁ পা শিবের বুকে থাকে আর ডান পা বাইরে থাকে। আর মা তারার সারা অঙ্গে সাপ, সাপের গয়না, প্রপার রূপ যেটা, মাথার মধ্যে একটা সাপ, এখানে মুন্ড রয়েছে, পঞ্চাশটা মুন্ড রয়েছে, মাথার মধ্যে পাঁচটা মুন্ড রয়েছে। তো আমরা এটা যে মা তারাকে দেখি, মা তারার এটা হচ্ছে একটা মানসিক রূপ, কিন্তু আসল রূপ মা তারাকে কালীর মতোই দেখতে, নীল বর্ণ বাঘের চামড়া পরে থাকে। তো সেই মা তারার মাথায় থাকে অক্ষোভ্য ঋষি। অক্ষোভ্য ঋষি মানে হচ্ছে যার ক্ষোভ নেই। যখন সমুদ্র মন্থনে বিষ উঠল, হলাহল বিষ, তখন কোনো দেবতা সেই বিষকে নিতে পারছিল না, দেবতা শিব সেই বিষকে ধারণ করে দিয়েছিল। সেই জন্য ভগবান শিবের মধ্যে কোনো ক্ষোভ নেই, সেই জন্য তাকে বলা হয় অক্ষোভ্য। এই সর্পরূপে মা তারা জটাতে মাথাতে থাকে অক্ষোভ্য ঋষি। সেই জন্য মা তারার পুজো করলে অক্ষোভ্য ঋষিরও পুজো করতে হয়। একটা ফুল নাও, সহস্র আদিত্য সংকাশং নাগরূপ ধরং শুভম বিদ্যুৎ কোটি সমাযুক্তাং বন্যিভাস্বর লোচনাম সার্ধ ত্রিবলয়োপেতং জটা কোটাগ্র সংস্থিতাম মহালাবণ্য সংযুক্তাং সুরাসুর নমস্কৃতম সূর্যবিদ্যুৎ প্রভং ভাস্মন মহারত্নং শিরোপরি এতদ্রূপং মহাকায়ং দেবৈরপি সুপূজিতম এষ সচন্দন গন্ধপুষ্প অক্ষোভ্য ঋষয়ে নমঃ। থালায় দিয়ে দাও। প্রত্যেকটা দশমহাবিদ্যার একজন করে ভৈরব আছে। ভৈরব মানে শিব, শিবের একটা রূপ। মা তারার ভৈরব হচ্ছে সদ্যজাত মহাকাল, তারও পুজো করতে হয়। মায়ের ডান দিকে থাকে, দক্ষিণ দিকে। তার একটা ফুল নাও, সদ্যজাত মহাকালের পুজো করো। ও বলো, নম মহাকাল যজেত দেব্যা দক্ষিণে ধূম্রবর্ণকম বিব্রতং দণ্ডখট্টাঙ্গং দংষ্টাভীম মুখং শিশুং ব্যাঘ্রচর্ম বৃতকটিং তণ্ডিলং রক্তবাসসং ত্রিনেত্র মূর্ধকেশঞ্চ মুন্ডমালা বিভূষিতং জটাভার লসচ্চন্দ্র খণ্ডমুগ্রং জলনিভম এষ সজল সচন্দন গন্ধপুষ্প সদ্যজাত মহাকাল ভৈরবায় নমঃ। থালায় দিয়ে দাও।
ঠাকুরের কাছে যদি কোনো মন্ত্র বলতে ভুল হয়ে থাকে বা শুনতে ভুল হয়ে থাকে সেজন্য ক্ষমা চেয়ে নাও। বলো মন্ত্রহীন, ক্রিয়াহীন, ভক্তিহীন সুরেশ্বরী যৎ পূজিত ময়া দেবী পরিপূর্ণং তদুষ্টমে আবাহনাং ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পুণ্যং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। হ্যাঁ, হাতের মধ্যে এক জল নাও, ডানাতে জলটা দিয়ে দাও। হ্যাঁ, এবারে মাকে ভালো করে যে উদ্দেশ্যে আমার কাছে এসছো, তোমাদের যে সমস্যা সেগুলো যাতে দূরীভূত হয়, যে উদ্দেশ্য যে মনস্কামনা নিয়ে এসে এসেছো ভালো করে চোখ বুজে মাকে জানাও। এই ঢাক বাজাও।
স্বাহা। ওং হ্রিং শ্রীং হুং ফট শ্রীমৎ নীল সরস্বতী তারা দেব্যৈ স্বাহা। ওং হ্রিং শ্রীং হুং ফট শ্রীমৎ নীল সরস্বতী তারা দেব্যৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং হুং ফট শ্রীমৎ নীল সরস্বতী তারা দেব্যৈ স্বাহা। পদ্মাসনায় স্বাহা। ওং বামদেবায় স্বাহা। ওং।
তারা তারা স্বয়ং ওম তারা বিদ্মহে মহাভোগাবৈ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ।